নিতাই, তোর এত বড় সাহস, তোর এত বড় লোভ, তোর বোনেরকে আমার ভাইয়ের পিছনে লেলাই দিয়ে সব টাকা আত্মসাৎ করতে চাস?
এখানে নিতাইদার কোনো দোষ নাই ভাই। আমি আমি মাধবীকে অনেক ভালোবাসি, অনেক আগে।
চুপ চুপ প্রণব, তোর এত বড় সাহস, আমার সামনে আমার সামনে কথা বলস, বড় ভাইয়ের সামনে তুই কথা বলস। নিতাই, তুমি কি করে ভাবলে একটা হিন্দু মেয়ের সাথে মুসলমানের ছেলের বিয়ে হয়? তুমি জানো আমি একটা হাজি লোক। ঘটকে আসার কথা সকাল নয়টায়, এখন বারোটা বাজে, এখনো ঘটক আসছে না। কোনো বিপদে পড়লো নাকি?
আরে আরে আইসা পড়ছি, আইসা পড়ছি তো।
আরে কি করলা, দেরি করলা কেন?
আরে এত দেরি করলাম কে? আরে রাস্তাঘাটে যে যাম, গার্মেন্টস ফ্যাক্টরি সমস্ত কিছু ছুড়ে দিয়েছে, মানুষের চড়ে হারা যায় না। এই যে জোনাকি পোকার মতো মানুষ ছুটে পড়েছে। হ্যাঁ, এই কারণে আমার একটু দেরি হয়ে গেছে। আচ্ছা মাতবর সাহেব, এই এত মানুষ থাকে কই আর খাই কি মাতবর সাহেব, এটা তো কিছু বুঝতেছি না।
দেখো দেখো ঘটক সাহেব, কে কোনে থাকলো কে কোনে খাইলো এটা তোমার দেখার বিষয় না। তোমাকে যে কাজটা দিয়েছিলাম আমার ভাইয়ের জন্য, ওটা কি করলা?
হ্যাঁ, আরে আমি ঘটক ফটিকালি সমস্ত গান সাইরে আছি। তিরিশ লক্ষ টাকা যৌতুক।
কেন তিরিশ লক্ষ কেন?
আরে ত্রিশ লক্ষ টাকা যৌতুক, অনেকগুলা পোলা বানাচ্ছ না।
এই ঘটক সাহেব, আমি কি যৌতুক খাই? আমি হলে হাজির লোক, আমি যদি যৌতুক নেই মানুষে কইব কি? আমার ভাইয়ের জন্য এমন একটা পাতি দেখবা যার কোনো বাচ্চা নাই।
আরে আছে আছে, এমন মাইয়াও আমার কাছে আছে, মাইয়ার বাপ যৌতুক দিবে।
বিশ লাখ দেবো কেন?
আরে বিশ লাখ দিব কারণ ওই মাইয়ার কোনে আর পোলা বানিয়ে হইব না, এই কারণে বিশ লক্ষ টাকা যৌতুক দেবে। সেটা একবারে বন্ধ করে দেবো, সমস্যা নাই।
এই ঘটক, আমার ভাইরে বাঞ্জা মেয়ে বিয়ে করামু, আমার বাইরে বিয়ে করামু একটা ভালো মেয়ে যার বাচ্চা হবে।
আরে আছে আছে, এমন মাইয়াও আছে, যৌতুক দিব দশ লাখ।
কে দশ লাখ দেবো কে?
আরে দশ লাখ দেবো কারণ আছে, দুই মাস পরেই বাচ্চা হবে, এই কারণে দশ লাখ টাকা যৌতুক দেবে।
এই ঘটক, তুমি কি আমার মস্কারা করো নাকি? আমি কি তোমার বিয়ে লাগি নাকি?
আমি আপনার বিয়ে হইতে যাব কেন?
ভাইয়া, বাড়িতে কিসের আলাপ আলোচনা চলছে?
তুই এগুলো বুঝবি না,
ও ভাই, আমি পরীক্ষায় পাশ করছি।
দেখতে হবে না। তুই বাইরে কার, তুই পাস করবি না, আমি জানি তুই পাস করবি।
হ্যাঁ ভাইয়া। ভাইয়া এই লোকটা কে?
এ ঘটক, তো তুই বুঝবি না, তুই আমরা আলাপ করতেছি, তুই ভিতরে যা ফ্রেশ হ।
ও আচ্ছা ঠিক আছে, আমি ফ্রেশ হচ্ছি।
চলেন ঘটক সাহেব, যাইতে যাইতে কথা বলি, চলেন।
আচ্ছা তাই চলেন।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো।
কি খবর আপনার?
ও
তুমি এরকম এবার সখীর গান গাইতেছ, মনে হয় তো রম কিসে।
তুমি যে কি কও না, মনে তো রং লাগবেই, কারণ আজকে আমাকে মাধবী তো পরীক্ষার রেজাল্ট দিব।
ও হ, আজকে তো রেজাল্ট দেওয়ার কথা, এখনো দেয় নাই মনে হয়।
হ্যাঁ, মাধবী কই?
আছে ঘরে আছে। মাধবী, মাধবী আয়, তোর দাদা ডাকতেছে।
হ্যাঁ বৌদি। দাদা তুমি আমার লাগে দোয়া করো, কারণ আজকে তোমার পরীক্ষার রেজাল্ট দিব।
হ্যাঁ? দোয়া তো আমি সব সময় করি, আর তুই পরীক্ষায় পাশ করবি এটা আমি ভালো করে জানি, কারণ এই সংসারে আমরা চারজন মাত্র, এই চারজনের ভিতরে তোর হয়েছিস যে আমার ছোট আদরের ভাই বোন। তো তোকে লিগা দোয়া করুম না তো কার লিগা করুম তো? তো ইয়ারে দেখতেছ না রঞ্জন কই?
আয় রঞ্জন, তোর কি আবার আলাদা করে ডাকতে হইব? আয় রঞ্জন, এই তোর দাদা ডাকে, বয় এখানে, বয় এখানে।
বৌদি ডাকছো আমারে? দাদা কি হয়েছে?
সব কিছু তো দিলি জল ডাইলা, কি হয়েছে বোঝস না? তোর কত করে আমি কই যে প্যান্ট শার্ট এগুলো পরবি না, আমরা হচ্ছে হিন্দু মানুষ, সব সময় লুঙ্গি ধুতি পরবি।
দাদা ওই বন্ধু বান্ধব চলতে হয় তো, তাই একটু আর কি স্টাইল করা লাগে, তাছাড়া তো হয় না।
আর তুমিও তো না বাদ দাও তো এই বিষয় নিয়ে, ওই ইয়াং পোলা পালে একটু মডার্ন করবো, সব বিষয় নিয়ে খালি প্যাঁচ দাও।
বৌদি শোনো, তোমার জন্য কিন্তু ও বেশি লাই পেয়ে গেছে, তুমি সবসময় আমার শাসন রাখো, ওরে কিছু বলো না।
এই
আর দিদি তুই চুপ থাকতো।
ঠিকই কইছে, ঠিকই কইছে আমার বন্ডি। হ্যাঁ, তুমি লাই দিতে দিতে মাথায় তুলতেছো। আমরা হচ্ছি গিয়ে হিন্দু মানুষ, আমরা যদি এইসব গেট আপ নিয়ে চলি, মানে এইসব পোশাক আশাক নিয়ে চলি, মানুষ কি কইব কসে?
হ্যাঁ, আর এখন তো ডিজিটাল যুগ, এখন তো একটু আর এরকম করাই যায়, এটা কোনো ব্যাপার না। আর মাধবী তুই কি বলতেছিস, তোরা কি আমি ভালোবাসি না? আর সবসময় থেকে আমার পিছনে লাগে থাকিস কি লিগা? হ্যাঁ, সবসময় খালি ভাই ভাই বল দিতে।
যা কইছে দাদা, বলছিলাম কি আমার তো দেরি হয়ে যেতেছে, আমি রেজাল্ট আনতে যাবো না।
আচ্ছা যা, তুইও যা, তোর রেজাল্ট দেবো না।
ও হ্যাঁ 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 রেজাল্ট দেবো দাদা, আমি যাই তাহলে, চল
ঠিক আছে দাদা, বৌদি তোমরা থাকো, আমার রেজাল্ট নিয়ে আসি।
দিদি, চল চল যাই।
একসাথে যাস আবার একসাথে আইস
শোনো, আমার খুব টেনশন হয়,
কেন?
কারণ ছোটকাল থেকে ওরা যেই পর্যন্ত বড় হয়েছে, একটা জিনিস ভাইবা দেখছো, এই যে প্রাইমারি স্কুলে পড়ালেখা করছে, তখন কিন্তু ওরা দুজন একসাথেই যাইতো, একসাথেই আইতো, এক স্কুলেই পড়তো। কিন্তু এখন এই যে হাই স্কুলে উঠার পরে দুইজন দুই দিকে আলাদা হয়ে গেছে। ও পড়ে গার্লস স্কুলে আর আমাকে রঞ্জন পড়ে বয়েজ স্কুলে। যায় ঠিকই রাস্তা দিয়া, কিন্তু যাওয়ার পরে দুইজনের স্কুল তো দুই দিকে।
তুমি না শুধু তো টেনশন করতেছো, এটা কোনো ব্যাপারই না। আমাদের মাধবী কিন্তু খুব ভালো মেয়ে, মানে ওরকম কোনো কাজ করবো না তোমার মাথা নষ্ট হবে, বুঝো না? আর রঞ্জনও ভালো ছিল, এরকম কিছুই করবো না।
তা তো আমি জানি, কিন্তু রাস্তা দিয়ে যখন দুইজন দুই দিকে চইলা যায় তখন আমার একটু টেনশন হয়, মাইয়াটা বড় হইতেছে, মাইয়া মানুষই তো, বুঝো নাই?
আমার কি টেনশন কম হয় বলো? ওদের দুজনে নিয়ে তো আমাদের সংসার, আমাদের সুখের পরিবার, তাছাড়া তো আমাদের কোনো সংসার নেই, তাই না? এত টেনশন করো না, আমারও কিন্তু টেনশন হয়।
শুধু শুধু কি বৈশা বৈশা বক বক করবা না একটু জল খাবার দিবা?
আসো তো ঘরে আসো, খাবার দিই, আসো।
রেজাল্ট কেমন হয়েছে তা ভগবানই কইতে পারে।
কি জানি রেডি, এটা তো আমি বলতে পারতেছি না।
আচ্ছা শোন, তুই তোর স্কুলে যা, আমি আমার রেজাল্ট নিয়ে আসি।
আর হ্যাঁ যা, আর রেজাল্টের কথা কিন্তু আমার আগে কইবি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বলবো।
আর আজকে যদি পাস করি না, দাদার কাছে আমি একটা জিনিস পাবো, ঠিক আছে? ওইটা বাড়িতে গিয়ে বলবো।
আমি তো একশো একশো পাস করবো।
আমারও পুরা কনফিডেন্স আছে, ঠিক আছে? আমি পাস করবো, ঠিক আছে?
ঠিক আছে তাড়াতাড়ি যা।
যা, চালু করে যা, সময় নেই।
এ মাধবী, তুমি কই যেতেছো?
যাইতেছিলাম আমার রেজাল্ট আনতে, পরীক্ষা দিছি না, আজকে রেজাল্ট দেওয়ার কথা।
ও আচ্ছা আচ্ছা, রেজাল্ট আনতে যাচ্ছ, ভালো কথা, কিন্তু
কিন্তু কি
তুমি তো ফেল করছো।
ফেল করছি মানে?
হ্যাঁ তুমি ফেল করছো।
এটা তুমি কি কইতাছো? আমি আর কত আশা করে আইছি যে আজকে আমার রেজাল্টটা শোনার পরে আমি দাদা বৌদিরে বলবো, সবাইরে মিষ্টি খাওয়াবো, কত আনন্দ করব, শেষ পর্যন্ত আমি ফেল করলাম।
আরে আরে পাগলি, তুমি পাস করছো।
যা দুষ্ট, তুমি সবসময় শুধু আমার সাথে ইয়ার্কি করো।
আরে তোমার সাথে একটু মজা নিলাম, তুমি পাস করছো।
শোনো না, আমি কি মনে করেছিলাম জানো, যে আজকে যে আমি রেজাল্টে পাশ করছি এই সংবাদটা দাদা বৌদিরে দেবো, আর সেই সাথে তোমার কথাটাও বলবো, জানো?
হুম সত্যি?
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি যাও, আমি দাদা বৌদিরে সংবাদটা দিয়ে আসি।
এই দাঁড়াও না, শোনো, আমি না পরীক্ষার কারণে তোমার সাথে সময় দিতে পারি নাই, তোমার সাথে কথা আছে আমার, তুমি বাসায় পরে যাবে।
আবার কি হলো?
আর চলো আমরা একটু বসে সময়টা কাটাই,
বললাম সংবাদটা দিয়ে আসি, সবাই অপেক্ষা করছে।
প্লিজ মাধবী, চলো না, চলো।
ঠিক আছে চলো। আচ্ছা এমন কি কথা বলবা তুমি এত দূর থেকে নিয়ে আসো আমাকে?
অনেক কথা বলবো, বসো।
হ্যাঁ বলো।
জানো মাধবী, আজকে না তোমাকে যে কথাটা বলার জন্য এখানে রেখেছি, এই মানে পরীক্ষার রেজাল্টের খুশি সংবাদের পাশাপাশি তোমার আর আমার ভালোবাসার কথাটা না আমি ভাইয়াকে জানাবো।
এটা তুমি কি বলো? তুমি আমাদের সম্পর্কের কথা তোমার ভাইয়াকে জানাবা, কিন্তু তোমার ভাইয়াকে এটা মানবে? দেখো আমি হলাম হিন্দু পরিবারের মেয়ে, আমার আমার বংশের সবাই হিন্দু, আর তোমার ভাইয়া, তোমার ভাইয়া একজন হাজি, তোমার ভাইয়া এটা কিছুতেই মানবে না। তুমি শুধু শুধু ঝামেলা বাড়ানোর জন্য এটা করো না। দেখো
কি বলছো তুমি? তোমাকে আমি ভালোবাসি না? তোমাকে আমি মন থেকে ভালোবাসি। আমার ভাই পরহেজগার, হাজি সবই ঠিক আছে, কিন্তু ভালোবাসার চেয়ে বড় কিছু নাই। আমি সেটা মনে করি না। কে মানলো কে না মানলো সেটা আমার দেখার বিষয় না। আমি কিচ্ছু যায় আসে না, কিচ্ছু জানতে চাই না, আমি শুধু তোমাকে ভালোবাসি মাধবী।
মানছি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমাদের এই ভালোবাসা তো সমাজ মানবে না, এটা তো শুধু তুমি আর আমি মানছি। সত্যি বলতেছো?
হ্যাঁ সব সত্যি বলতেছি।
হায় হায়, এটা হে হাজির ভাই manik নে, আর ওটা তো নিতার বোন।
হায় হায়, ছি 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 ছি, সর্বনাশ! এখানে কি করছে এরা? হিন্দু হইয়া মুসলমানের ছেলের সনে প্রেম প্রীতি, হ্যাঁ দেখছাও সর্বনাশ। যাই খবরটা হাজির সাহেবরে আমি কইয়া আসি।
এখন একটু বাড়িতে যাই, যাইয়ে দাদা বৌদিরে আমার রেজাল্টের খবরটা আগে দিয়ে আসি।
আচ্ছা চলো তাহলে আমিও তোমার সাথে যাই।
না না, তুমি এটা কি করতেছো? তুমি আমার সাথে যাবা কেন?
হুম, কেন যাবো বুঝো না? আমিও আমার রেজাল্ট পাস করছি, এটার খুশির সংবাদটা দেবো আর মিষ্টি খাওয়ানোর কথা বলতে যাব তোমার সাথে।
ও তাই বলো, আচ্ছা ঠিক আছে চলো।
হ্যাঁ চলো। ওকে।
কাকা চাটা তো ভালো হয়েছে। কাকা চাচার ব্যবসা বাণিজ্য কিরম চলছে?
হায় হায় হাজির সাহেব, সর্বনাশ, একেবারে সর্বনাশ হয়ে গেছে গা।
কে কি হয়েছে?
আরে আপনার ভাই মানি একটা হিন্দু মেয়ের সাথে প্রেম করতেছে।
চাপ কি কষ্ট তুই?
আরে বিশ্বাস করেন না, ওই পাড়া নিতার বোনের লগে হ্যাঁ আপনার ভাই মানে আরেক প্রেম করতেছে।
একটা হিন্দু মেয়ের সাথে আমার ভাই, আমি একজন হাজি লোক, আমার ভাই হিন্দু মেয়ের সাথে প্রেম করতেছে। দাঁড়া দেখছি যদি কথা সত্যি হয় তারপর আমি তোরে কি করব দেখিস। manik তুই কোথায়?
দাদা আমি তো ওই নিতাইদের বাড়িতে।
তুই এক চুলো নড়বি না, ওইখানেই থাক, আমি আইতাছি। চল আমার লগে দেখি।
হ্যাঁ জি দাদা।
তোমার পাশের কথা শুনা আমি অনেক খুশি হয়েছি। তো গরিবের বাড়ি আইছো, কি থেকে কি দেই, কোন জায়গায় বসতে দেই
না না দাদা, আমার কিছু খাইতে হবে না।
না।
ধন্যবাদ বৌদি।
আরে বসো, বসে খাও।
বৌদি না খেলে হয় না।
না
ও আচ্ছা ঠিক আছে।
আরে খাও খাও, মুড়ি তো পেট খাই যা আছে তাই।
manik, তোর এত বড় সাহস, দেখ মুসলমানের ঘরে জন্ম নিয়ে একটা হিন্দু মেয়ের সাথে প্রেম করস, তোর এত বড় সাহস, তুই মুসলমানের সন্তান হইয়া হাজির ভাই হইয়া তুই হিন্দু মেয়ের সাথে প্রেম করস।
দাদা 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 আমি ওকে দাদা আমি ওকে ভালোবাসি দাদা।
চুপ বেদব।
এইসব তুমি কি কইতাছো
হ্যাঁ দাদা, আমি মাধবীকে অনেক ভালোবাসি।
হাজির সাহেব? আসলে আমি এসব কিছুই জানতাম না, আমি জানতাম না যে ওরা দুজন দুজনে ভালোবাসে। আপনি আমার মাফ করে দিন।
নিতাই, তোর এত বড় সাহস, তোর এত বড় লোভ, তোর বোনেরকে আমার ভাইয়ের পিছনে লেলাই দিয়ে সব টাকা আত্মসাৎ করতে চাস।
এখানে নিতাইদার কোনো দোষ নাই ভাই। আমি আমি মাধবীকে অনেক ভালোবাসি, অনেক আগে।
চুপ চুপ বেদব। তোর এত বড় সাহস, আমার সামনে আমার সামনে কথা বলস, বড় ভাইয়ের সামনে তুই কথা বলস।
নিতাই, তুমি কি করে ভাবলে একটা হিন্দু মেয়ের সাথে মুসলমানের ছেলে বিয়ে হয়? তুমি জানো আমি একটা হাজি লোক।
হ, আমি সবই জানি হাজী সাহেব, আপনারা মুসলমান আর আমরা হইছি গিয়া হিন্দু। হিন্দু মুসলমানের কোনোদিন সম্পর্ক হয় না, এটাও আমি জানি। কিন্তু আপনার একটা কথা জিজ্ঞেস করি, আরে আমি তো গুরু, আরে আরে আমি তো একটা মূর্খ সূক্ষ্ম মানুষ, কিচ্ছু বুঝি না। কিন্তু আজকা এই ময়দানে এই মজলিসে দাঁড়ায়া আপনি খালি আমার একটা কথার উত্তর দেন, আপনি কি কইতে পারেন? আরে আপনি কি কইতে পারেন লালন কোন ধর্মের ছিল, কোন জাতের ছিল? জানি পারবেন না, কারণ ইতিহাসের পাতায় হোক, কলম কাগজে যেখানে হোক, আজ পর্যন্ত কেউ দিতে পারে না যে লালন কি হিন্দু ছিল না মুসলমান ছিল, না হিন্দু ছিল, খ্রিস্টান ছিল না বৌদ্ধ ছিল। কিন্তু মানুষের ভিতরে এত ভেদাভেদ কেন? কেন এত হিন্দু মুসলিম নিয়া আজকে সমাজে এত দ্বন্দ্ব? আমি জানি, আরে আমি সবই জানি যে আপনি একটা মুসলমান, আপনার সমাজ আছে, আপনি সমাজ নিয়ে চলতে হয়, সেই সমাজের কারণে আজকে হয়তো এই অবুঝ দুটি প্রেম, মনের ভালোবাসা আপনি মাইনা নিতে পারতেছেন না। কিন্তু একটা বার চিন্তা করে দেখেন, প্রেম ভালোবাসা কখনো ধর্ম, কোন ধর্ম সমাজ বড়লোক গরিব দেখে আসে না। ঠিক আছে
নিতাই, আমি একটা শর্ত মেনে নিতে পারি, ওকে আমি আমার ভাইয়ের বউ হিসেবে একবারে মেনে নিয়ে যাব। তোর ধর্মে আর কোনোদিন ফিরে আসবে না, সে আমার ধর্মে ধর্মে থাকবে।
না না দাদা, আমি আমি তোমার সাথে থাকতে পারবো না দাদা।
ভাইয়া,
শোন রে, তোর একটা কথা কই, ভালোবাসার উপরে আর কিছু নাই। তুই যে আমার ভালোবাসো, আমি তোর দাদা না। আমি তোর একটা কথা কই, তুই আমাকে ভুলে যাই, মনে করবি তোর দাদা ওই সীতায় উঠছে।
না দাদা, এটা তুমি কি কইতেছো দাদা?
হাজী সাহেব, আপনার শর্তে আমি রাজি, কোনদিন বইনের দাবি নিয়ে আপনার দুয়ারে যা দাঁড়াবো।
ঠিক আছে, তাহলে আমার ভাইয়ের বউকে আমি নিয়ে যাচ্ছি।
হাজি সাহেব লইতে যাবি, কিন্তু কালমা পড়িয়া মুসলমান বানায়া তারপর আপনার বাড়িতে লইয়া যাও।
হ্যাঁ ঠিক আছে, তাই করবো। চল manik, বনিয়া চল,
মাধবী, মাধবী চলো,
আসো।
দাদা।
চলো মাধবী।
ওগো তুমি এটা কি করলা? যে মাধবীরে তুমি এত ভালোবাসো, তুমি তাড়াতাড়ি কি থাকতে পারবা?
দাদা, তুমি এটা কি করে পারলা? আমি আমার দিদি আর কোনদিন দেখতে পাবো না। আমি দিদির কত ভালোবাসি।
শোন রে, আজকে তোমাকে একটা কথা কই, এমনও সুখ আছে যে সুখটা পাইতে হইলে অনেক কিছু ত্যাগ করতে হয়। আমি ত্যাগ করছি, আমি আমি ওরে ত্যাগ করছি যাতে আমার বোনটা যাতে আমার বোনটা সুখে থাকে রে, সুখে থাকে।